বিসমিল্লাহির রহমানির রহিম। Online Class তোমাদের সবাইকে স্বাগতম। ক্লাসটি অবশ্য গতকালকে ছিল, তো গতকালকে যেহেতু লক্ষ্মী পূজার একটা ছুটি ছিল, যার যার জন্য গতকালকে ক্লাসটা দেওয়া হয়নি। আজকেও তোমাদের পঞ্চম অধ্যায়ের ক্লাস। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, তোমরা খুব লক্ষ্য করে ক্লাসটি অনুধাবন করবে। অর্থাৎ আমরা আজকে প্রোগ্রাম রচনা করব। এতদিন ধরে আমরা পঞ্চম অধ্যায়ের যে ক্লাস করছি, এই ক্লাসে আমরা প্রোগ্রামিং সম্পর্কে শিখেছি, অ্যালগোরিদম, ফ্লোচার্ট সম্পর্কে জেনেছি, সরাসরি ফ্লোচার্ট কি সেটাও আমরা দেখেছি। তো প্রোগ্রাম আমরা এখনো রচনা করিনি। আজকে আমরা প্রোগ্রাম রচনা করব। একটু লক্ষ্য করে দেখলে কিন্তু তোমরা খুব সহজেই বুঝতে পারবে। আজকের পাঠ ফ্লোচার্ট ও প্রোগ্রাম, তিনটি সংখ্যার যোগফল ও গড় গড় নির্ণয়ের প্রোগ্রাম রচনা, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের প্রোগ্রাম রচনা। আমরা তিনটা প্রোগ্রাম রচনা করব। ফার্স্ট যোগফল, সেকেন্ড গড় নির্ণয়, থার্ড ত্রিভুজের ক্ষেত্রফল। তো ফ্লোচার্টের সাথে আমরা রেখেছি এই জন্য যে ফ্লোচার্ট আমরা গত ক্লাসে দেখেছি, তার আগেও আলোচনা করা হয়েছে। তারপরেও ফ্লোচার্টের সাথে প্রোগ্রামের পাশাপাশি রেখে মিলাই দেওয়ার জন্য আমি দুটোই পাশাপাশি রেখেছি। তিনটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট ও প্রোগ্রাম রচনা। ফ্লোচার্টটা তোমরা আগেও দেখেছো। দেখো, ফার্স্ট ফ্লো, প্রথম হলো স্টার্ট, তারপরে ইনপুট, তারপরে ক্যালকুলেশন, তারপরে ফলাফল, তারপরে শেষ। এখানে যে কয়টা, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা ভাগে ভাগ। এই যে পাঁচটা ভাগে ভাগ, ঠিক আমাদের প্রোগ্রামও কিন্তু আমরা পাঁচ ভাগে করব। প্রথমে আছে স্টার্ট, তারপরে ইনপুট, তারপরে যোগফল মানে যোগ করা যেটাকে প্রক্রিয়াকরণ, তারপরে হলো কি ফলাফল, তারপরে শেষ। সি প্রোগ্রামিং এ প্রোগ্রাম রচনা করার কিছু সিস্টেম আছে, সিস্টেম মাফিক আমাদের করতে হবে। অ্যাট ফার্স্ট তোমাদের দিতে হবে hash include stdio dot h Hash include conio dot h, hash include stdio পড়বা, এইভাবে পড়তে হবে স্টুডিও ডট এইচ, এবং এটা দুইটা অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে থাকে। কিন্তু মানে অ্যাঙ্গেল ব্র্যাকেটের এভাবে আমরা মুখে বলবো না, মুখে বলবো এভাবে, কিন্তু তোমাদের জানা থাকবে যে অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে বসবে। তোমরা যখন লিখতে যাবা তোমরা তোমাদের জানা থাকবে যে স্টুডিও ডট এইচ ও কোনিও ডট এইচ অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে বসে। তাহলে hash include stdio dot h, hash include conio dot h, আরো একটা হয় hash include math dot h দেওয়া হয়। তো আমাদের এই দুইটা দিলেই হবে। এই দুইটাকে কিন্তু হেডার ফাইল বলে। সকল প্রোগ্রামের আগে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম প্রোগ্রামের আগে আমরা যে ধরনের প্রোগ্রাম রচনা করব তার বেশিরভাগ প্রোগ্রামের আগে এই দুটো থাকবে, hash include stdio dot h, hash include conio dot h, এটাকে বলা হয় হেডার ফাইল। এরপরে void main function, void main function অর্থাৎ এটা হলো মেইন ফাংশন, এই যে main, M A I N main function হলো এই যে দুইটা ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি আমরা, প্রথম বন্ধনী দিয়েছি, এইটাকে পড়বো আমরা ফাংশন। এটা কিন্তু আমরা ওই ফার্স্ট ব্র্যাকেট বলবো না, আমরা বলবো কি মেইন ফাংশন, কিন্তু লেখার সময় আমরা কি করব, মেইন বানান করে লিখবো, আর কি করব, দুইটা ফার্স্ট ব্র্যাকেট দেবো, এপাশে একটা এপাশে একটা, বাস এটাকে ফাংশন বলা হয়। ভয়েড দিতেও পারো, ভয়েড না দিলেও কিন্তু প্রোগ্রামের সমস্যা হবে না, শুধু মেইন ফাংশন দিলেও হয়, আর ভয়েড মেইন ফাংশন দিলেও সমস্যা নেই। এইবারে সেকেন্ড ব্র্যাকেট, এই হলো প্রোগ্রাম শুরু, এখান থেকে কিন্তু প্রোগ্রাম শুরু, সেকেন্ড ব্র্যাকেটের পর থেকে প্রোগ্রাম শুরু। তাহলে কি হলো, প্রথমে আমাদের দিতে হবে hash include stdio dot h, hash include conio dot h, void main function, second bracket. এই হলো আমাদের প্রোগ্রাম শুরু। এখন আমি ইনপুট দেবো, কয়টা সংখ্যার যোগফল বের করবো, তিনটে সংখ্যার যোগফল বের করবো। Int A B C sum, এখানে ভেরিয়েবল দিতে হবে। ভেরিয়েবল কি, আমরা তিনটা সংখ্যা, তিনটা সংখ্যার জন্য আমরা তিনটা ভেরিয়েবল ঘোষণা করলাম, একটা এ, একটা বি আর একটা সি। অর্থাৎ এই তিনটা সংখ্যার এই এ বি সির মান দিতে হবে। এই এর মান এক একজন এক এক রকম দিতে পারে, বির মান এক একজন এক এক রকম দিতে পারে, যার জন্য আমরা ভেরিয়েবল দিলাম, ইন্ট মানে ইনপুট দিলাম, কি কি তিনটা সংখ্যা যোগ করতে হবে, এর জন্য আমরা দেবো কি এ বি সি। এরপর আরেকটা ভেরিয়েবল আছে এখানে দেওয়া সাম, এটাও কিন্তু আমাদের দিতে হবে। সাম মানে যোগফল, আমরা যে যোগ করব, এই যে একটা যোগফল বের হবে, এই যোগফলের জন্য কিন্তু আমাদের একটা ভেরিয়েবল দিতে হবে। তারপরে সেমিকোলন। তাহলে আমরা কিভাবে লিখবো, যদি চারটা সংখ্যা হতো তাহলে কি করতাম, এ বি সি ডি, অর্থাৎ আমাদের যে কয়টা সংখ্যা নিয়ে যোগ করতে হবে সেই কয়টার জন্য আমাদের সেই কয়টা ভেরিয়েবল ঘোষণা করতে হবে, ভেরিয়েবল এ বি সি। আর যোগফল ফলাফলের জন্য আমাদের সাম ভেরিয়েবল এখানে ঘোষণা করলাম।
এইবারে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখো, এখানে print F enter the value of three numbers. আসল ব্যাপারটা কি দেখি, প্রিন্ট এফ এটা কিন্তু ছাপাবে, ছাপাও, কোথায় ছাপাবে? স্ক্রিনে ছাপাবে। আমরা একটা জিনিস একটা জিনিস তোমরা বোঝো, এখানে একটা প্রোগ্রাম করা আছে, আর তুমি তিনটা সংখ্যা যোগ করবা। এখন তুমি এটা কিন্তু তুমি প্রোগ্রামের মাধ্যমে করবা। তুমি মনে করো এখানে তোমার একটা সফটওয়্যার আছে, যে সফটওয়্যারের মাধ্যমে তুমি যোগ করবা তিনটা সংখ্যা, তখন তোমার সফটওয়্যারটা ওপেন করতে হবে। সফটওয়্যারটা ওপেন করলে তোমার কাছে নাম্বার চাইবে যে তিনটা নাম্বার যোগ করবা, তা তিনটা নাম্বার দাও। তখন তোমার সেই তিনটা নাম্বার দিতে হবে না? অবশ্যই দিতে হবে। তিনটা নাম্বার পরপর তুমি দেবা, তারপরে কম্পিউটার ক্যালকুলেশন করে দেবে। তো জাস্ট আমরাও কিন্তু একটা প্রোগ্রাম রচনা করতেছি, এই প্রোগ্রামটার মাধ্যমে যে কেউ কিন্তু তিনটা সংখ্যা যোগ করতে পারবে, যে কোনো মানের তিনটা সংখ্যা যোগ করতে পারবে। যার জন্য আমরা কি করব, আমরা লিখলাম কি ভেরিয়েবল দিলাম এবিসি, এবার লিখলাম কি প্রিন্ট এফ ছাপাও, enter the value of three numbers, enter the value of three number, তিনটা নাম্বার ছাপাও। অর্থাৎ যখন এই কম্পিউটার যখন এই প্রোগ্রামটা রান করবে তখন কম্পিউটার তোমার কাছে তিনটা সংখ্যা চাইবে। এইভাবে কি বলে চাইবে তোমার কাছে? Enter the value of three numbers, অর্থাৎ এই সেন্টেন্সটা এই যে enter the value of three numbers, ঠিক এই কথাটা স্ক্রিনে ভেসে উঠবে এবং একটা ক্লোন, এরকম একটা ক্লোন সহ এই এই ডাবল কোটেশন, এই ডাবল কোটেশন, এই কোটেশনের মধ্যে যে লেখাটুকু আছে এইটুক স্ক্রিনে ভেসে উঠবে। তখন এই ক্লোনের সামনে তিনটা সংখ্যা কমা কমা দিয়ে তোমাকে দিয়ে দিতে হবে। ব্যাস, কম্পিউটার ক্যালকুলেশন করে তোমাকে যোগফল দিয়ে দেবে। বাটা বুঝতে পেরেছো? তুমি যদি এখানে অন্য কোনো কথা লেখো, তোমার ভাষায় যদি আরো সহজ করে সংক্ষেপ করে লেখো, হ্যাঁ তাই কিন্তু এখানে তুমি যদি এখানে শুধু লেখো enter the three numbers, value of top দিলে না, তুমি এন্টার the three numbers, ওই এন্টার the three নাম্বারসই দেখাবে। তুমি ওখানে তিনটা নাম্বার দিয়ে দেবা, তিনটা, ওই এবিসি ঘোষণা করেছি কয়টা, তিনটা, তিনটা নাম্বার এখানে দেবা। এটা কম্পিউটারকে তুমি দিয়ে দিলা, তোমার কম্পিউটারে স্ক্রিনে আসলো কি enter the value of three numbers, তুমি পরপর তিনটা নাম্বার দিয়ে দিলা। এবার কি হবে দেখো, এবারে আমরা বললাম কি স্ক্যান এফ, কম্পিউটারকে বলা হলো যে যে তিনটা নাম্বার তুমি দিলা, যে যে তিনটা নাম্বার কম্পিউটারে দিয়েছে তাই স্ক্যান করে নিতে হবে। কম্পিউটারে বললাম যে তুমি এখন স্ক্যান করে নাও, স্ক্যান এফ, তুমি স্ক্যান করে নাও। কি স্ক্যান করে নেবে? ওই তিনটা সংখ্যা। ওই সংখ্যা কয়টা? তিনটা। তিনটা পূর্ণ সংখ্যার বেলায় এখানে লিখতে হবে percent D percent D percent D. তিনটা পূর্ণ সংখ্যার বেলায় এখানে তোমার লিখতে হবে percent D percent D percent D. Disturb দিল। তিনটা পূর্ণ সংখ্যার বেলায় তোমার এখানে লিখবে কি percent D percent D percent D.
বুঝতে পেরেছো? যদি পূর্ণ সংখ্যা হয়, এখানে যদি চারটা হতো তাহলে চারটা পার্সেন্টেজ দিতাম, যদি সংখ্যা দুইটা হতো তাহলে দুইটা পার্সেন্টেজ দিতাম। আচ্ছা, দিলাম, কম্পিউটারকে স্ক্যান করতে বলছি এবং তিনটা পূর্ণ সংখ্যা আমি বলে দিয়েছি, তিনটা পূর্ণ সংখ্যা আছে, তুমি নাও, তখন তো এখানে পার্সেন্টেজ পার্সেন্টেজ দিতে হবে। এবারে and A and B and C, এই তিনটা কি জানো? Memory location. Computer যখন স্ক্যান করে নিবে, সব কম্পিউটারকে কিন্তু তুমি বলে দেবা, স্ক্যান করতে বললা, তুমি তিনটা নাম্বার দিয়ে সংখ্যা দিছে, প্রথম তুমি বলে দিলা যে তিনটা সংখ্যা চাও, তাই enter the three enter the value of three numbers বলে তোমার কাছে তিনটে সংখ্যা চাইছে, চাওয়ার পরে ব্যবহারকারী সে নাম্বার এখানে দিয়েছে, দেওয়ার পরে এখন কম্পিউটারকে আবার বলে দিলাম তুমি ওখানে স্ক্যান করো, সে স্ক্যান করবে, স্ক্যান করার পরে কয়টা সংখ্যা, তিনটা সংখ্যা, percent D percent D percent D, তিনটে পূর্ণ সংখ্যার জন্য তিনটা পার্সেন্ট ডি দিতে হবে। এইবারে memory location and A and B and C, এই তিনটা সংখ্যা, যে তিনটা সংখ্যা এখানে দেওয়া হয়েছে, এই পূর্ণ তিনটা সংখ্যা কি নামে কম্পিউটারের মেমোরিতে রাখবে তাও তোমার বলে দিতে হবে, কি নামে কম্পিউটারের মেমোরিতে রাখবে। আমি বলে দিলাম কি and A and B and C, এই নামে কম্পিউটারে তুমি কম্পিউটারের মেমোরিতে তুমি এটা সংরক্ষণ করো। অর্থাৎ computer and A and B, যদি এখানে এবিসি দিছি তো এর জন্য এন্ড এর সাথে এ, এন্ড এর সাথে বি, এন্ড এর সাথে সি, আর একটা যদি হইতো তাহলে আমরা লিখতাম এন্ড ডি, এই নামে সে মেমোরিতে রাখবে। তাহলে কি কি করলাম আমরা, প্রথমে ইনপুট দিলাম এবিসি, তারপর কি করলাম কম্পিউটারকে বললাম তুমি তিনটা নাম্বার চাও, এই বলে এই যে এটা the value of three number চাইলো, কম্পিউটারকে তিনটা নাম্বার দেওয়া হলো, দেওয়ার পরে বলা হলো কি স্ক্যান করো তুমি তিনটা পূর্ণ সংখ্যা percent D percent D percent D, এরপরে এন্ড এ এন্ড বি, এই তিনটা নামে কম্পিউটারের মেমোরিতে এইটা সংরক্ষণ করো। এইবারে বলা হলো কি, এইবারে দেখো sum equal to A plus B plus C, এইবারে যোগ করার সূত্র তুমি এখানে দিয়ে দিলা, অর্থাৎ যে তিনটা সংখ্যা এখানে দিয়েছো সেই তিনটা সংখ্যা এখন যোগ করবে। সাম মানে কি যোগ, যোগফল, এই যে এখানে ভেরিয়েবল সাম দিয়েছিলাম sum equal to A plus B plus C. এবারে আবার প্রিন্ট এফ, এই প্রিন্ট মানে কি ছাপাও, এই প্রিন্ট মানে ছাপাও, কম্পিউটারকে নির্দেশ দাও তুমি ছাপাও মানে কি কম্পিউটার স্ক্রিনে দেখাও, কম্পিউটার স্ক্রিনে দেখানো হলো ছাপাও। তাহলে এখানে কি বলেছে print F the sum is percent D sum, তোমার ফলাফল চাওয়ার জন্য কম্পিউটার কাছে ফলাফল চাওয়ার জন্য তুমি লাগবা প্রিন্ট এফ। তারপর এখানে এই ডাবল কোটেশনের মধ্যে তুমি যা লাগবে তাই কিন্তু তুমি পাবা। Double quotation the sum is percent D, এখানে একটা ডাবল কোটেশন হবে এই জায়গাটায়, এই ডাবল কোটেশনটা দেওয়া হয় না, যাই হোক এখানে ডাবল কোটেশন তুমি ক্লোজ করবা, the sum is percent D, the sum is কি, যা সাম ইজ মানে যোগফল হয়, যোগফল হয়, এই কোলন এই পার্সেন্ট ডিটা যেখানে দেওয়া হয়েছে এইখানে ফলাফলটা আসবে। মানে ফলাফলটা তো পূর্ণ সংখ্যা যেহেতু যোগ করছি, তো ফলাফল পূর্ণ সংখ্যা আসবে। এই পার্সেন্টেজটা আমি যেখানে লিখবো সেইখানে মূলত ফলাফলটা আসবে। আর তুমি যোগফলের জন্য যে ভেরিয়েবল তুমি ঘোষণা করেছিলে সাম, এই সামটাও এখানে কমা দিয়ে দিতে হবে। অর্থাৎ তুমি যখন ফলাফল চাইবে তখন প্রিন্ট এফ দিতে হবে, মানে ছাপাও। কি ছাপাবে? The sum is, তুমি এখানে লেখছো কি সাম ইজ, তুমি যদি এখানে লেখো শুধু, এখানে যদি লেখো the result is, the result ইজই দেখাবে। অর্থাৎ তুমি এখানে কোটেশনের মধ্যে তুমি যা লিখে দেবা তাই দেখাবে। The sum is বা the result is, তুমি যদি লেখো শুধু রেজাল্ট, রেজাল্ট, সেই রেজাল্টই দেখাবে। এই কোলনের সামনে পার্সেন্টেজ এই জায়গাটায় ফলাফলটা দেখাবে। আর এর সাথে ভেরিয়েবল সাম এটা এখানে দিতে হবে, যেটা যোগফল হিসাবে যোগফলের জন্য ভেরিয়েবল ঘোষণা করেছিলাম সাম, তাই এখানে দিতে হবে। বাস তোমার প্রোগ্রাম শেষ হয়ে গেল। এবারে get C H function, get C H function semicolon, তারপরে সেকেন্ড ব্র্যাকেট শেষ। এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করেছিলাম, বলছিলাম প্রোগ্রাম শুরু, আর এই আমার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করলাম। Get C H function second bracket close, বাস শেষ। তাহলে আমরা শুরু করব হলো হেডার ফাইল দিয়া, এই এইটা hash include stdio dot h, hash include conio dot h, এই গেল হেডার ফাইল। তারপরে মেইন ফাংশন ঘোষণা করতে হবে, এই যে মেইন ফাংশন। এরপরে প্রোগ্রাম শুরু করার আগে তোমার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্টার্ট করতে হবে। তারপরে তোমাকে ইনপুট দিতে হবে, ইনপুট দিতে হবে, ভেরিয়েবল দিতে হবে তোমাকে, তোমার সংখ্যাগুলোর জন্য যে কটা সে কটা ভেরিয়েবল দিতে হবে, ফলাফলের জন্য একটা ভেরিয়েবল দিতে হবে। এবারে তোমাকে প্রিন্ট এফ দিতে হবে, তোমার কাছে কম্পিউটার যা বলে তিনটা নাম্বার চাইবে সেই কথাটা এখানে এই প্রিন্ট এফ দিয়ে ব্র্যাকেটের মধ্যে কোটেশনের মধ্যে লিখে দিতে হবে। তারপরে সেই সংখ্যা তিনটা কম্পিউটার স্ক্যান করবে, স্ক্যান করলে সংখ্যা তিনটা পূর্ণ সংখ্যার জন্য তিনটা পার্সেন্টেজ দিতে হবে। এবারে তিনটা সংখ্যা কম্পিউটারের মেমোরিতে রাখার জন্য এভাবে and A and B and C লিখতে হবে, যদি দুইটা হয় তো অ্যান্ড এ অ্যান্ড বি পর্যন্ত। তারপরে তোমার যোগ করার জন্য সূত্র সূত্র দিতে হবে, sum equal to A plus B plus C. এবারে তোমার ফলাফল চাইতে হবে কম্পিউটারের কাছে, ফলাফল চাওয়ার জন্য আবার প্রিন্ট এফ ছাপাও। এইখানে ফলাফল তুমি যা বলে তুমি চাও তাই the sum is percent D. তুমি যদি the result is বা শুধু তুমি কিছুই যদি না দাও, শুধুমাত্র একটা পার্সেন্ট ডি দাও, তাও তোমার রেজাল্ট আসবে, কিন্তু কোনো কথা লেখা আসবে না, জাস্ট একটা সংখ্যা তোমার সামনে ভেসে উঠবে। এই জন্য যদি আগে একটু আমরা লিখি ফলাফল সমান সমান অমুক, তাহলে একটু ভালো হয়। এই জন্য লেখা হচ্ছে the sum is. তুমি এখানে যদি লেখো রেজাল্ট is colon দিয়ে পার্সেন্টেজ দাও, তাই হবে। Get C I function second bracket close. এই হলো তিনটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লো চার্ট আর প্রোগ্রাম। এখন যদি এই প্রোগ্রামটা কম মানে কি বলে কম্পাইল করা হয়, কম্পাইল করার পরেই কিন্তু তুমি কম্পিউটারে দিয়ে এটা দিয়ে তুমি যে কোনো তিনটা সংখ্যার সমাধান করতে পারবে।
এবারে তিনটি পূর্ণ সংখ্যার গড় নির্ণয়। একটা প্রোগ্রাম যেহেতু তুমি দেখেছো, এখন কিন্তু তুমি অন্যগুলো সহজে লিখতে, এই একই ধরনের জিনিসগুলো সহজে লিখতে পারবা। কি গড় নির্ণয় করবা তিনটা। আচ্ছা, এখানে দেখো ফ্লো চার্টটা থাকে, স্টার্ট, তারপরে ইনপুট, তারপর সাম, তারপর অ্যাভারেজ, তারপর ফলাফল, তারপর শেষ। এই স্টার্ট করলাম, ইনপুট দিলাম এবিসি, তিনটে সংখ্যা যেহেতু এবিসি, তারপরে সাম মানে যোগ করলো। প্রথমে কি করবে, যোগ করবে। তিনটে সংখ্যা যদি গড় বের করতে হয় কেমনে করে, তিনটে সংখ্যা যোগ করে তিন দিয়ে ভাগ দিতে হয়। যদি চারটা সংখ্যার গড় বের করে চারটে সংখ্যা যোগ করে চার দিয়ে ভাগ দিতে হয়। ঠিক তাই sum equal to A plus B plus C, তারপরে কি বল এক্স মানে এর ফলাফল হিসেবে ধরছে ইকুয়াল টু সাম ভাগ থ্রি, প্রিন্ট এক্স মানে ফলাফল, তারপরে। আচ্ছা দেখি আমরা প্রোগ্রামটা দেখি। ঠিক আগের মতো hash include stdio dot h, hash include conio dot h, void main function, second bracket. আবারও বলি, তোমাদের মনে থাকতে হবে যে এই যে স্টুডিও ডট এইচ আর conio dot H angle ব্র্যাকেটের মধ্যে বসবে, এটা মুখে পড়ার কোনো দরকার নাই, তুমি দেখে শিখে নেবে। এরপরে তোমার ইনপুট দেবা তিনটে সংখ্যা এ বি সি, আর অ্যাভারেজের জন্য তুমি যেহেতু গড় নির্ণয় করতে হবে, আবার ফলাফলটা মূলত আসবে কি গড়, এই গড়ের জন্য তোমাকে এইখানে একটা ভেরিয়েবল দিতে হবে। এ বি সি দিলাম তিনটে সংখ্যার জন্য, আর গড়ের জন্য অ্যাভারেজ। তুমি এটা সংক্ষেপেও দিতে পারো, এভিজি দিতে পারো, অ্যাভারেজ পুরো না লিখে এভিজি দিলেও দিতে পারো। তারপর প্রিন্টে ছাপাও কি ছাপাবে, তোমার কাছে তিনটে সংখ্যা চাইবে, যে তিনটে সংখ্যা দ্বারা সে গড় নির্ণয় করবে। Enter the value of three numbers, ঠিক আছে আগের মতো তিনটা নাম্বার চাইবে, তুমি তিনটা নাম্বার দিলা, দেওয়ার পরে এখন কম্পিউটারকে বলা স্ক্যান করো, তিনটা সংখ্যা স্ক্যান করবে কি percent D percent D percent D, অর্থাৎ তিনটা পূর্ণ সংখ্যা সে ইন্তেজার বলে এগুলোকে, ইন্তেজার মানে পূর্ণ সংখ্যা সে কি করলো, স্ক্যান করলো। এইটা কম্পিউটারের মেমোরিতে রাখলো কি নামে, and A and B and C, এই নামে কম্পিউটার মেমোরিতে সংরক্ষণ করলো। এবারে এখন অ্যাভারেজ বের করবে, অ্যাভারেজ কেমন বের করে, তিনটা সংখ্যা যোগ করে তিন দিয়ে ভাগ দিতে হবে। তাহলে average equal to A plus B plus C ভাগ থ্রি। এখন তুমি ফলাফল সহ print F the average is percent D, ওই আগের মতো তুমি বলছিলাম the average is percent D, অর্থাৎ গড় হয় এইখানে তোমার ফল পার্সেন্ট ডির এখানে ফলাফলটা আসবে। আবারও এই যে একই জিনিস তো নিয়ে আসছি কপি করে, এইখানে এই কোটেশনটা, এখানে কিন্তু আবার কোটেশন ক্লোজ হবে, অর্থাৎ এখানে এটা ডাবল কোটেশনের মধ্যে হবে এটুকু। তারপরে তুমি ফলাফলের জন্য যে ভেরিয়েবলটা দিয়েছিলে সেই ভেরিয়েবলটা এখানেও দিতে হবে ওই ওই ফলাফলের মধ্যে। অর্থাৎ ফলাফল যখন তুমি চাইবে তখন যা বলে চাইবে সেই কথাটা তুমি কোটেশনের মধ্যে লিখবা, পার্সেন্টেজ দিতে হবে, এই জায়গাটায় মূলত গড়টা আসবে। আর অ্যাভারেজটা দিবে হলো তোমার, যেহেতু এটা অ্যাভারেজ বেরোচ্ছে তো অ্যাভারেজ যে অ্যাভারেজ ফলাফলের জন্য যে ভেরিয়েবল ঘোষণা করেছিল তাই get C H function second bracket close.
এই হলো তোমার তিনটি পূর্ণ সংখ্যার গড় নির্ণয় ফ্লোচার্ট। তো আরো একটা আছে, আমাদের একটু করে নিই। আজকে অবশ্য ক্লাস মানে একটু বড় হয়ে যাচ্ছে, তিনটাই দিয়ে দিচ্ছে একটু আগানোর জন্য। একটি ত্রিভুজের বেজ ও হাইট দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয়ের ফ্লো চার্ট ও প্রোগ্রাম রচনা। যেহেতু আমি একটা দেখায় ফেলছি, এখন তুমি কিন্তু এটা সহজেই পারবা। ফ্লো চার্টটা কি বাংলা দেওয়া হয়েছে, শুরু মানে ওই যে স্টার্ট, ত্রিভুজের ভূমি ও উচ্চতার মাপ গ্রহণ মানে এটা হলো ইনপুট, ত্রিভুজের ক্ষেত্রফল এটা হলো তোমার প্রক্রিয়াকরণ, এখানে সূত্র থাকবে। ক্ষেত্রফল কেমনে বের করে, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই তো সূত্র, তাই না? তারপর ক্ষেত্রফল প্রদর্শন মানে এটা হলো ফলাফল, তারপর হলো শেষ মানে ক্লোজ। তো আমরা প্রোগ্রামটা একটু দেখি। আচ্ছা, এবার আমরা প্রোগ্রাম দেখি। ঠিক একই ভাবে hash include stereo dot h, hash include conio dot h, void main function, second bracket, start program start, int input কি কি ভূমি আর কি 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 আছে, বেজ আর হাইট, অর্থাৎ ভূমি আর উচ্চতা। তা বেজ আর হাইট, বেজ মানে কি ভূমি, হাইট মানে উচ্চতা। তাহলে ইনপুট দিলাম, এইখানে ভেরিয়েবল দিলাম, সরাসরি বেজ লিখে দিলাম, হাইট লিখে দিলাম। এখানে তুমি বি আর এইচ দিলেও কোনো সমস্যা নাই, বি একটা এইচ একটা, কোনো সমস্যা নাই হতো। আমরা একটু পুরো লিখে দিলাম বোঝার জন্য। ইনপুট দিলাম কি বেজ হাইট, আর ফলাফল বের হবে না, কি ফলাফল বের হবে, ক্ষেত্রফল। ক্ষেত্রফল কি এরিয়া, এরিয়া মানে কি ক্ষেত্রফল, এই জন্য এখানে ক্ষেত্রফল মানে ফলাফলের জন্য ভেরিয়েবল দিলাম এরিয়া। অর্থাৎ আমার সরি ওই যে কি বলে ত্রিভুজের ত্রিভুজের বেজ আর হাইট এই দুইটা ভেরিয়েবল দিলাম, বেজ হাইট, আর ক্ষেত্রফলের জন্য ভেরিয়েবল দিলাম এরিয়া। এবার প্রিন্ট এফ ছাপাও, enter value for base and height, অর্থাৎ এন্টার এন্টার করো মানে এন্ট্রি দাও, কি এন্ট্রি দেবে, ভ্যালু মান for base and height, base আর হাইটের মান দাও। অর্থাৎ তোমার কম্পিউটার এই কথাটা কম্পিউটার স্ক্রিনে বেশি উঠবে, তখন ব্যবহারকারী ত্রিভুজের বেজ দেবে আর হাইট দেবে সামনে, ক্লোনের সামনে। এবারে কম্পিউটার স্ক্যান করবে, স্ক্যান এফ, যেহেতু বেজ হাইট দুইটা, এখানে ইনপুট কয়টা দুইটা, এই দুইটা percent D percent D percent D দুইটা, এবং এই দুইটা জিনিসই কম্পিউটারের মেমোরিতে রাখবে, অর্থাৎ মেমোরি লোকেশন ঘোষণা করতে হবে, এন্ড বেস এন্ড হাইট, ঠিক আগের মতো। এবারে তোমার ক্ষেত্রফল বের করার সূত্র দিতে হবে। ক্ষেত্রফল বের করার সূত্র আমরা জানি কি, half into base into height, মানে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। ঠিক এখানে তাই half into base into height, এইটা কিন্তু ইন্টু স্টার চিহ্নটা কম্পিউটার এইটা ইন্টু হাইট দিলাম। এবার কি ফলাফল বের হবে না, ফলাফল বের হবে। ফলাফল দেওয়ার জন্য কি আমার প্রিন্ট এফ ছাপাও, area of the triangle is, অর্থাৎ ট্রায়াঙ্গেল ত্রিভুজের ক্ষেত্রফল। তুমি যদি শুধু এখানে দাও এরিয়া, হবে এরিয়া, এরিয়া আসবে, আর কিছু লাগবে না। তুমি এখানে একটা সেন্টেন্স বা দুটো শব্দ, একটা শব্দ যাই দিবা তাই কিন্তু আসবে। দেওয়ার পরে ক্লোন দিয়ে পার্সেন্ট ডি, পার্সেন্ট ডি মানে এখানে সংখ্যাটা আসবে, এই জন্য পার্সেন্ট ডি দিতে হবে। এখানে তোমার ক্ষেত্রফলটা আসবে। আর এখানে কি ক্ষেত্রফল ফলাফলের জন্য যে ভেরিয়েবলটা দিছিলাম এখানে, সেই ভেরিয়েবলটা এখানে দেবে। এটা সবসময় দিতে হয়। তুমি ফলাফলের জন্য যে ভেরিয়েবল ঘোষণা করবা, ফলাফল যখন ঘোষণা করবে তখন সেই ভেরিয়েবলটা দিতে হবে। তো print F area of the triangle is percent D, এইখানে এইখানে তোমার ক্ষেত্রফলটা আসবে। তারপরে এরিয়া হলো কি ভেরিয়েবল। এবার get size function second bracket close. তাহলে আজকে আমরা তিনটা প্রোগ্রাম কিন্তু করলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটা প্রোগ্রাম। এই তিনটা প্রোগ্রামের উপরে যদি তুমি যদি ভালো নলেজ নিতে পারো, বারবার লিখবা, এইটা তুমি পড়বা এবং লিখবা, যখন আবার না বুঝবা তখন দরকার আবার আবার ক্লাসটা দেখবা, এটা তো তো রেকর্ডিং থাকতেছে, একটু দেখবা, তাহলে কি হবে, তুমি সহজেই প্রোগ্রাম মোটামুটি প্রাথমিক লেখার অভ্যাসটা করে ফেলতে পারবা। তাহলে এর পরবর্তী যেগুলো আমরা করব তোমার ইজি হয়ে যাবে। এখানে প্রাথমিক তোমার ধারণাটা হয়ে গেলে তুমি যে কয়েকটা অংশ প্রোগ্রামের যে কয়েকটা অংশ পরপর আমরা দিতে থাকি, সেগুলা ওই যে হেডার ফাইল, তারপরে মেইন ফাংশন, তারপরে ইনপুট দেই, তারপরে স্ক্যান করে, তারপরে ক্ষেত্র মানে কি বলে প্রক্রিয়াকরণ করে, তারপর ফলাফল দেয়, তারপর শেষ করে, এই যে এগুলো খুব তুমি ভালোভাবে বুঝতে পারবে। চলো আজকে ক্লাস একটু বড় হয়ে গেল, চলো আমরা বাড়ি যাই, বাড়িতে গিয়ে একটু পড়াশোনা করি। বাড়ির জন্য তোমাদের যে বাড়ির কাজ দেওয়া হয়েছে সেটা তোমাদের একটু দেখতে হবে। বাড়ির কাজ দেওয়া হয়েছে তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লো চার্ট ও প্রোগ্রাম রচনা করে, এখানে প্রোগ্রাম হবে। আর তিনটি সংখ্যার গড় নির্ণয়ের ফ্লো চার্ট ও প্রোগ্রাম রচনা করো, একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ফ্লো চার্ট ও প্রোগ্রাম রচনা করো। জাস্ট আজকে যে তিনটে দেওয়া হয়েছে, যে তিনটে পড়ানো হয়েছে ঠিক সেই তিনটেই তোমাদের আমার দেওয়া হয়েছে। এটা খাতায় সুন্দর করে তোমরা কিন্তু লিখবে। আজকে তাহলে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। তোমাদের জন্য দোয়া থাকলো, তোমরা আমার জন্য দোয়া করবে।